সকলকে এই মুহূর্তে রাজনীতির যে সকল আলোচনা সমালোচনা রয়েছে সেই আলোচনা এবং সমালোচনার মধ্যে গুরুত্বপূর্ণ সমালোচনা হলো যে জামায়াত ইসলামের সঙ্গে ইসলামের শাসনতন্ত্র আন্দোলন অর্থাৎ চরমনাই নাই সাহেবের যে রাজনৈতিক দল তাদের যে জোট হওয়ার কথা ছিল সেই জোটটি হয়নি এটি ভেঙে গেছে আপাত দৃষ্টিতে এবং এখান থেকে চর্মনার পীর সাহেব তার দলবল সহ বের হয়ে গেছেন বের হওয়ার পর অনেকে বলার চেষ্টা করছেন যে তাকে বের করে দেয়া হয়েছে তো উত্তরে তিনি বলেছেন যে আমাদেরকে বের করে দেয় এমন সাধ্যকার আছে আমরা বের করে দিয়েছি তাদেরকে এই গেল এক দুই নম্বর হলো তারা বের হওয়ার পরেও জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে তাদের জন্য এখন আমাদের দরজা খোলা রয়েছে তো সেক্ষেত্রে চর্মনায় পীর সাহেবদের বক্তব্য হলো যে দরজা খোলা রয়েছে মানে কি আমরা কি জামাতের ঘরের মধ্যে জামাতের দরজা দিয়ে ঢুকব এতটা কি দায়ী পড়েছি আমরা এই ধরনের কথাবার্তা এখন এই যে জামাত এবং চর্মনায় পিঠ সাহেবের মধ্যে যে বিচ্ছেদ হলো এটাকে আকর্ষণীয় করার জন্য আমি তালাক শব্দটি ব্যবহার করেছি তালাক শব্দের অর্থ পরিত্যাগ করা আমাদের দেশে তালাক যে আরবি শব্দটি এটিকেই সাধারণত স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে ব্যবহৃত হয় কিন্তু আরবি ব্যাকরণ অনুযায়ী আপনি যখনই কোনো কিছু পরিত্যাগ করবেন কোনো কিছুর সঙ্গ এবং সংস্রপ পরিত্যাগ করবেন এখন সেটিকে তালাক বলা হয় তো এক্ষেত্রে তালাক শব্দটি হলো যে দুটো রাজনৈতিক দল এবং দুটি ইসলামপন্থী রাজনৈতিক দল তাদের মধ্যে যে তাহজিব এবং তমুদ্দন রয়েছে অর্থাৎ সংস্কৃতি রয়েছে চিন্তা এবং চেতনা রয়েছে কর্ম রয়েছে আচার এবং আচরণ রয়েছে পোশাক পরিচ্ছদ রয়েছে হাল এবং সুরত রয়েছে এক্ষেত্রে হয় কি এদের সঙ্গে যদি একটা সম্মিলন হতো মিলন হতো সেটা অনেক অনেক সুন্দর হতো তারা উভয় দাড়ি রাখেন উভয় টুপি পরেন উভয়ই আল্লাহ রসলের কথাবার্তা বলেন উভয় পাজামি পাঞ্জামা পরেন পাজামি মানে পাজামা পাঞ্জাবি পরেন কোরআন হাদিস নিয়ে কথাবার্তা বললেন এবং মানুষের সঙ্গে আধ্যাত্মিকতা একটা সম্পর্ক তৈরি করে দুনিয়া এবং আক্ষেরাত একত্র করার যে রাজনীতি সেই রাজনীতি তারা কায়েম করতে চান তো সেক্ষেত্রে যখন এই দুটো রাজনৈতিক দল একত্র হলো তার সঙ্গে আবার ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের বাইরে গিয়ে খেলাফত মজলিস তারপর হেফাজতের যে অন্যান্য যে অংশগুলো তারা যখন একত্র হলো সবাই ধরে নিল যে এবার ইসলামপন্থীদের মধ্যে একটা জাগরণ তৈরি হয়েছে এবং সেই জাগরণটি যদি সত্যিকার থেকে কাজে লাগানো যায় তাহলে তারা হয়তো ক্ষমতায় চলে আসবে এই ক্ষমতা চলে আসার ফলে কি হলো এই জোটকে নিয়ে সবারই ভয় ছিল এবং আমাদের দেশে যে ভোটের যে সমীকরণ রয়েছে সেই সমীকরণে কখনো কখনো দুই হাজার তিন হাজার চার হাজার ভোটে অনেকে পরাজিত হন কোনো কোনো সিটে দশ হাজার বিশ হাজার কোনো কোনো সিটে পঞ্চাশ হাজার ভোটের একটা সমীকরণ হলে সেখানে ভোটের ফলাফল পাল্টে যায় বিএনপি বিপুল ভোটের সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করে এরকম সিটের সংখ্যা পঞ্চাশটির বেশি নয় আবার আওয়ামী লীগও একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একেবারে নিরঙ্কুশভাবে বিজয় লাভ করতে পারে এরকম ভোটের যে নির্বাচনী এলাকা এটি পঞ্চাশটির বেশি নয় বাকি যে জায়গাগুলো সেখানে হাড্ডাহাড্ডি লড়াই হয় এমনকি কোনো একটি পরিবারের যদি পাঁচশো ভোট থাকে সেই পাঁচশো ভোটও নির্বাচনের ময়দানে ক্ষেত্র বিশেষে ওই সংসদীয় আসনের ফলাফল বদলে দিতে পারে জামাতের সারা বাংলাদেশে ছয়ানো ছিটানো ভোট রয়েছে কোথাও খুব বেশি কোথাও খুব কম একইভাবে চরমোনাইয়েরও সারা বাংলাদেশে ছয়ান্ন ছিটানো ভোট রয়েছে আমাদের দক্ষিণ অঞ্চলের প্রায় সবগুলো জেলাতেই চরমোনায় পীর সাহেবদের ভোট আছে দশ হাজার থেকে তিরিশ হাজার পর্যন্ত প্রতিটি সংসদীয় আসনে তাদের ভোট আছে এমনকি এই ঢাকা শহরে এই ঢাকা শহরে যে দুটো সিটি কর্পোরেশন আছে সেই দুটো সিটি কর্পোরেশন এলাকাতে তাদের কম করে হলো চার লাখ ভোটার আছে এই চার লাখ ভোটার যে ঢাকা সিটি কর্পোরেশন এলাকাতে রয়েছে চরমনাই পীর সাহেবের ঠিক তদ্রুপ জামাতের ভোটার সংখ্যাও কিন্তু অলমোস্ট চার লাখ তো চার লাখ চার লাখ আট লাখ ভোট যদি একত্র হয় তার সঙ্গে হেফাজতের ভোট সেটি যদি পঞ্চাশ হাজারও হয় ভোট যদি পঞ্চাশ হাজার বা এক লাখ হয় এবং এই পক্ষগুলো যদি একত্রে সত্যিকার অর্থে কাজ করে ঢাকা শহরে বিএনপি এবং আওয়ামী লীগের প্রার্থীদেরকে রীতিমতো দৌড়ের উপর রাখা এই জোটের জন্য কোনো সমস্যা নয় ফলে তারা যখন একত্র হয়েছিল তখন মানুষের মধ্যে এক ধরনের আশাবাদ তৈরি হয়েছিল এবং রাজনীতির একটা সমীকরণ মানে জামাত এবং এনসিপি এবং চর্মনাই তাদের এই ঐক্যটাকে তুচ্ছতা করার কোন রকম সুযোগ ছিল না কিন্তু যেই মুহূর্তে তারা যাকে বলা হয় আলাদা হয়ে গেলেন এখন নির্বাচনী মাঠের যে শূন্যতা আওয়ামী লীগের জনপস্থিতি এটি আরও প্রকট হয়ে পড়েছে এবং সবাই বলার চেষ্টা করছে যে এই যে শূন্যতা সেই শূন্যতার মধ্যে বিএনপি জামাতের মধ্যে যে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার কথা ছিল সেই প্রতিদ্বন্দ্বিতা নাও হতে পারে একপক্ষ অতিরিক্ত আত্মবিশ্বাসী হয়ে যেতে পারে মানে বিএনপি আর সে আত্মবিশ্বাসকে ঠেকানোর জন্য যদি অপরপক্ষ পক্ষ নির্বাচন থেকে সরে দাঁড়ায় কিংবা নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত করে কোনো ম্যাটিকুলাস ডিজাইন করে সেটি বিএনপির জন্য গণতন্ত্রের জন্য এবং এই মুহূর্তে রাজনীতির জন্য বুমেরাং হয়ে পড়বে অন্যদিকে সম্পর্কে ইতিবাচক যে কথাগুলো বলা হয় সেগুলো না হয় আমি দিলাম এখানে নেতিবাচক যে কথাগুলো যে তারা সারাটি জীবন আওয়ামী লীগের প্রতি যাকে বলা হয় সদাস হয়েছিল আওয়ামী লীগ জমানাতে তারা নির্যাতিত হয়েছে এবং একই সঙ্গে আওয়ামী লীগের অধীন সকল নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে এবং তারা আজ পর্যন্ত একটা ইউনিয়নের চেয়ারম্যান ছাড়া রাজনৈতিকভাবে কোনো নির্বাচনে সুফল এবং সফল এই দুটো তাদের তকদিরে জোটেনি এই প্রথম তাদের জন্য একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়ে তারা যে কটি আসনই দাঁড়াতেন সে কটি আসনের সব না হলেও অন্তত দক্ষিণ অঞ্চলের অনেকগুলো আসনে তারা ভালো করতে পারতেন এটা শিওর তো সেক্ষেত্রে যেমন আমি আমার নির্বাচনী এলাকার কথা বলি আমাদের নির্বাচনী এলাকাতে প্রায় গলা চিবে দশ মিনাতে পটুকুখালী তিনে সাড়ে তিন লাখের মতো ভোটার আছে তো এক্ষেত্রে যদি সেভেন্টি পারসেন্ট ভোটার উপস্থিতি ঘটে তাহলে কত হয় তিন সাথে একুশ দুই লাখ দশ বা দুই লাখ দশ মানে তিন লাখ হয় ওটার সেভেন্টি পার্সেন্ট অলমোস্ট আড়াই লাখ ভোট যদি কাউন্ট হয় হিসাবে এর মধ্যে যে বিজয়ী হবে তাকে দেড় লাখ ভোট পেতে হবে বা এক লক্ষ বিশ হাজার থেকে দেড় লাখ ভোট পেতে হবে সেক্ষেত্রে এককভাবে দেড় লাখ ভোট পাওয়ার ক্ষমতা কেবলমাত্র আওয়াম লীগের আছে তাছাড়া এক লক্ষ পঁচিশ থেকে দেড় লাখ ভোট পাওয়ার ক্ষমতা আওয়ামী লীগের আছে বিএনপির এখানে ভোটার আছে ষাট থেকে পঁয়ষট্টি হাজার এর বেশি নয় এবং বিএনপির ভোট বাড়েনি গত পনেরো বছর একটি ভোট বাড়েনি আর আওয়ামী লীগের একটি ভোট কমেনি বড় আওয়ামী লীগের ওই জনসংখ্যার আনুপাতিক হারে হয়তো কিছু আওয়ামী লীগ বা বিএনপির ভোট বাড়তে পারে কিন্তু মানে আওয়ামী লীগের কোনো লোক আওয়ামী লীগ ত্যাগ এক করে বিএনপিতে যায়নি আর বিএনপির কোনো লোক মানে যাকে বলা হয় তারা আওয়াম লীগে যায়নি বা অন্য দল থেকে বিএনপিতে যোগদান করেনি ফলে বিএনপি আওয়ামী লীগের যে সমীকরণ আগের মতোই আছে তো আমি যখন দু হাজার ইলেকশন করেছিলাম তখন ওখানে বিএনপির ভোট মানে ছিল সর্বোচ্চ পঁয়ষট্টি হাজার আর অন্যদিকে আওয়ামী লীগের ভোট ছিল সর্বোচ্চ এক লাখ বিশ হাজার আমি এক লাখ পঁচিশ হাজার পেয়েছিলাম তো যেটা বলছি যে ওই সময়টিতে চর্মনায়ের ভোট ছিল পনেরো হাজার থেকে আঠারো হাজার আর জামাতের ভোটও ছিল বারো থেকে পনেরো হাজার কিন্তু জামাতের ভোটটা প্রমাণিত ছিল না তাদের প্রার্থী ছিল না কিন্তু চর্মনায় ভোটটা কাউন্ট করা যেত তো সেই অর্থে এই সময়টিতে দুটো দলেরই অর্থাৎ চর্মনায় এবং জামাত এই দুটো দলেরই কিন্তু ভোটার বেড়েছে ওখানে এবং আমি যতটুকু আন্দাজ করি যে এখন আমার নির্বাচনী এলাকাতে চর্মোনায়ের তিরিশ হাজার আর জামাতের তিরিশ হাজার ভোট রয়েছে দুটো শক্তি যদি এক হয় এখানে একেবারে ষাট হাজার ভোট যেটা কিন্তু একেবারে বিএনপির সমান সমান তো ষাট হাজার ভোট একেবারে অনিবার্য এবং বিএনপির যে পঁয়ষট্টি হাজার ভোট তারা যে সবাই ভোট দেবে বা সবাই ভোট কেন্দ্রে আসবে নট লাইক দেন কিন্তু জামাত এবং চরমনার যে ভোটগুলো গুনে গুনে আপনি বলতে পারবেন যে এই কটা ভোটে সেখানে পাবে তো সেক্ষেত্রে বিএনপি বা তাদের যারা জোটের প্রার্থী তারা যতই শক্তিশালী হন না কেন জামাত এবং চর্মনায় যদি সম্মিলিতভাবে ওখানে প্রার্থী দিতেন নিশ্চিতভাবে জামাত বা চর্মনায়ের প্রার্থী সেখানে জয়লাভের একটা সম্ভাবনা ছিল এবং সেটা অলমোস্ট সিক্সটি টু সেভেন্টি পারসেন্ট ছিল জয়লাভ করার সম্ভাবনা একই অবস্থা বাউফলে মানে আমাদের পাশের সিট পটুয়াখালী দুই একই অবস্থা পটুয়াখালী সদরে এবং সবচেয়ে বিপজ্জনক হলো যে মানে কুয়াকাটা কলাপাড়া যে আসনটি এই আসনে জামাত এবং চরমনায় নিশ্চিত হানড্রেড পারসেন্ট তারা জয়লাভ করত। আমি এই চারটি আসনের কথা এভাবে বলে দিলাম এর বাইরে বরগুনা যে আসনটি সেখানে কি হতো আমি এটা বলতে পারবো না তো ওখানেও মানে এই দুটো সংগঠনের যে সাংগঠনিক ভিত্তি কোনো অংশে অন্যান্য তিনটি সিটের সে কম নয় ফলে পুটুয়াখেলি চারটে সিটি এই জামাত এবং চর্মনাই তাদের পাওয়ার সম্ভাবনা ছিল তো সেক্ষেত্রে অন্যান্য জেলাতে কী অবস্থা হলো এটা নিয়ে কেন জামাত বা এনসিপি বা চর্মনায় তারা নিজেরা উদার হলেন না এটা আমার মাথায় আসছে না দ্বিতীয়ত যে যদি এই সময়টিতে চর্মনায়ের সরে যাওয়ার কারণে ভারত এবং আওয়ামী লীগের আধিপত্য বাড়ে নির্বাচনের পথে একটা বাধার সৃষ্টি হয় তাহলে আজীবনের জন্য চরমনাই বাংলাদেশের রাজনীতিতে কলঙ্কিত একটি অধ্যায় হয়ে থাকবে আর অন্যদিকে যদি আওয়ামী লীগ ফিরে আসে তাহলে চরমনায়ের নাইয়ের অত্যাচারে জামাত বন্ধ করে ইসলামী সংগঠন বাংলাদেশে টিকতেই পারবে না ওখানে একদিকে অন্যদিকে হেফাজতের যে অংশটি যে অংশটি আওয়ামী লীগের সঙ্গে ছিল মুক্তি ফয়জুল্লাহ আহমেদ সাহেবের ছেলে হাট হাজারি মাদ্রাসাটা মোটামুটি যাদের দখলে ওই গ্রুপটি তার সঙ্গে সঙ্গে তাবলিগ জামাত এই তাবলিগ জামাতের একটা বিরাট অংশ এবং লেনে মৌলানা মাহমুদুল ইসলাম সাহেবের যে প্রভাব রয়েছে সব মিলিয়ে আওয়ামী লীগ ইসলামী অঙ্গনে এখনো আওয়ামী লীগের যে শক্তিমত্তা রয়েছে সেই শক্তিমত্তার অর্ধেকটিও মানে যাকে বলা হয় এখন বিএনপি জোট অথবা জামাত জোটের নেই তিল নাও এখন পর্যন্ত আপনি বাংলাদেশের বেশিরভাগ দরবার মানে পীর সাহেবদের দরবার সেটা ফুলতুলি পীর সাহেব বলেন চট্টগ্রামের মাইজ ভান্ডারি বলেন আট্রসি বলেন আমাদের দক্ষিণাঞ্চলে চরমনাই শর্ষীনা পীর সাহেব বলেন তারপরে ঝালুকাঠির ওই অঞ্চলে কায়দে পীর সাহেব আছেন তারপরে অন্যান্য যারা আছেন বড় বড় মানে যেগুলো দরবার শিব যাদের লক্ষ লক্ষ অনুসারে রয়েছেন তার অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট সবাই আওয়ামী লীগের প্রতি মানে দুর্বল তারপরে কর্মী অঙ্গনের যারা লোকজন রয়েছেন সব কর্মী যারা নেতা রয়েছেন হাতে গোনা কিছু মানুষরা বেশিরভাগই আওয়ামী লীগের প্রতি দুর্বল এবং এখানে চরমাই সাহেবের ব্যাপার তো বললামই তারা শেষের দিকে আওয়ামী লীগ বিরোধী হয়ে পড়েছিলেন কিন্তু আওয়ামী লীগের সঙ্গে তাদের একেবারে দাকুমের সম্পর্ক এমন হয়নি যে আবার আওয়ামী লীগের সঙ্গে তাদের বন্ধুত্ব হবে না এটা কেউ বলতে পারে আবার অন্যদিকে জামাত জামাতের সঙ্গে আওয়ামী লীগের সবসময় কিন্তু একটা সহনশীল সম্পর্ক ছিল তলে তলে সম্পর্ক ছিল অফিসিয়ালি আন আর আমলিক লীগ পরে জামাত অলআন সার্ডেন যেভাবে ম্যাটিকুলার ডিজাইনের সামনে এসেছে এখানে আসলে দাবি করছে আওয়াম লীগ বা বিএনপি কিন্তু মানে পাঁচই আগস্টের যে ঘটনাটা এটা একেবারে আমার কাছে মনে হয়েছে আসমানি বালা বা মুসিবত হিসাবে এসেছে তো এনিওয়ে এখন এই যে চর্ম নাই এবং জামাতের মধ্যে যে বিচ্ছেদটা হলো বিভেদটা হলো বা একই অপরকে পরিত্যাগ করলো বা তালাক দিল এটি রাজনীতির কোনো ছোট ঘটনা নয় এই মুহূর্তে যা আমরা দেখছি অর্থাৎ পর্দার সামনে দেখছি জায়মার রহমান সাহেব সাহেবা যাচ্ছেন তিনি বক্তব্য দিচ্ছেন তারেক রহমান সাহেব তার বুলেট প্রুফ গাড়িতে চোখে ঘুরে বেড়াচ্ছেন একটার পর একটা রাষ্ট্রদূত আসছে তিনি যমুনাতে ফুলের তোলা পাঠাচ্ছেন আর মাত্র মানে দুই সপ্তাহ পরে নির্বাচন হচ্ছে নির্বাচনের মাঠ জমজমাট দিল্লিতে শেখ হাসিনা তেইশ তারিখে বক্তব্য দিবেন এরকম কথা শোনা যাচ্ছে বাংলাদেশে একুশ তারিখের নির্বাচনের মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় এরপরে নির্বাচনের ট্রেন চলতে থাকবে দুরন্ত বেগ এই জিনিসগুলো দৃশ্যমান কিন্তু পর্দার আড়ালের যে কি হচ্ছে দিল্লি থেকে কি হচ্ছে ওয়াশিংটন থেকে কি হচ্ছে ইসলামাবাদ থেকে কি হচ্ছে চীনের বেজিং এ কি হচ্ছে তার সঙ্গে সঙ্গে মক্কা যে কিছু হচ্ছেন তা কিন্তু বলা যাচ্ছে না এবং এই দৃষ্টিভিতিতেই যে দুটো বৃহত্তম রাজনৈতিক দলের মধ্যে একেবারে শেষ মুহূর্তে এসে অপ্রত্যাশিত বিচ্ছেদ এই বিচ্ছেদের মধ্যে তৃতীয় কোনো পক্ষের বিদেশি কোনো শক্তির বা অজানা কোনো শক্তির ইন্ধন রয়েছে কিনা এটি একটা বড় প্রশ্ন আর সেটা যদি থাকে তাহলে আমাদের রাজনৈতিক জীবনে আরো বহু দুর্ভোগ দুর্দশা আমাদের জন্য অপেক্ষা করছে মহান আল্লাহ আমাদের সবাইকে هدايت دان كرونا كرون. السلام عليكم ورحمة الله وبركاته